আপনাদের জন্য পিঙ্ক কালারের সাইকেল নিয়ে আসছে আজকে, দেখেন 2025 সালের মডেল। আর এটা একেবারে 2 বছর থেকে 15 বছরের মেয়ে চালাতে পারবে, 2 বছর থেকে। আর অরিজিনাল চায়না সাইকেল, ঠিক আছে। আর এটা কিন্তু বেল্ট আছে, এখানে কিন্তু বেল্ট আছে। আর এটার কিন্তু সম্পূর্ণ বডিটা দেখেন মেটালের একটা বডি, প্লাস আপনার চেনগুলো কাভার করা থাকবে, চাকায় লাইট জ্বলবে, সাপোর্ট চাকা আছে, পিছনে কিন্তু আপনার এখানে মাঠগার্ড দেওয়া আছে, এখানে কিন্তু আপনার সেফটি কাভার দেওয়া আছে, বাচ্চার হাত পা চেনের ভিতরে যেতে পারবে না, চাকার ভিতরেও যেতে পারবে না। আর এই যে স্পোকগুলো দেখেন কত মোটা স্পোক, ঠিক আছে। আর এগুলা কিন্তু আপনার এই যে ঝুড়ি যেটা, এটাও কিন্তু আপনার মেটালের, শুধু উপরে এই জায়গাটা একটু প্লাস্টিক দিছে ডিজাইনের জন্য। আর এটা দুইটা বাচ্চা দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা কিন্তু ছোট বড় করা যায়, যতটুকু আপনার দরকার বাচ্চা অনুযায়ী আপনি ছোট বড় করতে পারবেন। আর এটা যারা নিতে চান আমাদের ভিডিও দেখে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা চালাবে, তারপর টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা। এখানে একটা কথা আছে, অনেকে বলতে পারেন যে ভাই এই সাইকেলগুলো এত দাম কিলা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না সাইকেল। কিছু লোকাল সাইকেল আছে আপনার 8-10 হাজার 12-11 হাজার টাকা পেয়ে যাবেন, ওগুলো হয়তো আপনার বাংলাদেশে ফিটিং করা হয়। আর আমাদেরটা 100% চায়না সাইকেল। যারা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।